আমরা এই সংগঠনের পক্ষ থেকে ওনাকে অভিনন্দিত করছি এবং সাথে সাথে অভিনন্দিত করছি আমাদের শ্রদ্ধাভাজন নেতা, প্রবীণ নেতা, জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি, চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সহ উপদেষ্টা, শ্রমিক প্রখ্যাত শ্রমিক নেতা আলহাজ সফর আলী মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি জনাব মোজাম্মেল হক এবং আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সবুজ শিকদার মাস্টার সহ কেন্দ্রীয় কমিটির অন্যান্য নেতৃবৃন্দ, মহানগর শ্রমিক লীগের নেতৃবৃন্দ এবং আমাদের শ্রমিক ভাইয়েরা। আপনাদের আজকে অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের আয়োজন আমরা করতে পেরেছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা রইল। আমাদের মাননীয় প্রধান অতিথির প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনি অতীত দায়িত্ব পালনরত অবস্থায় শ্রমিকদের পাশে ছিলেন এবং বর্তমান মহানগর আওয়ামী লীগের দায়িত্ব পালন অবস্থায়ও শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে ন্যায্য অধিকার আদায়ে আপনি সবসময় তাদের পাশে দাঁড়ান। এই জন্য আপনার আমরা আমরাও জাহাজি শ্রমিক ফেডারেশন, নৌযান শ্রমিক ফেডারেশন, চট্টগ্রাম লাইটারেজ শ্রমিক ফেডারেশন আমরাও আশাবাদ ব্যক্ত করবো যে আপনি আমাদের সুখে দুঃখে পাশে থাকবেন এবং আমরাও আপনার পাশে থাকবো। কথা দিলাম, আপনার সুখে দুঃখে অতীতেও আপনার ইলেকশনে এবং আপনার প্রত্যেকটি কার্যক্রমে আমরা আমাদের সদল বলে আপনার অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনার নির্বাচনী প্রচারণায় এসেছে এবং তারা তাদের সাথেও আমরা নির্বাচনী প্রচারণা চালিয়েছি। আমাদের মরহুম শ্রদ্ধেয় নেতা শুকুর মাহমুদ, জাতীয় শ্রমিক লীগের কেন্দ্রীয় সাবেক সভাপতি, তিনি আমাদের জাহাজি শ্রমিক ফেডারেশনের প্রতিষ্ঠাতা এবং সাথে সাথে ওনার সাথে আমাদের এই যে চট্টগ্রামের শ্রমিক নেতৃবৃন্দ, জাহাজি শ্রমিক নেতৃবৃন্দ, নৌযান শ্রমিক নেতৃবৃন্দ, আমাদের সবুজ শিকদার মাস্টার এবং আমাদের মোজাম্মেল হক সাহেব ওনার সাথে ছিল এবং আমরা তাদের সাথে নিয়ে আপনার নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করেছি। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আগামী দিনেও যে কোনো সময় এবং সুযোগে আমরা আপনার পাশে দাঁড়াবো এবং পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। আমাদের শ্রমিক সমাবেশ আপনাকে পছন্দ করে, আপনাকে মহব্বত করে, আপনিও তাদের পছন্দ এবং মহব্বতের আঁচলে আপনার বেষ্টিত করে রাখবেন, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের সভা এখানে সমাপ্তি করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আগে বাইরে দিয়ে বানায়।
সিনিয়রদেরকে স্যার, সিনিয়রদেরকে স্যার,
আপনি দেখা করছেন চুন্নু ভাই, বাড়ি খুলনা বলেন না, নাসিম ভাইকে বলেন।
মাস্টার মাস্টার সবাই।